কর্তৃক আয়োজিত এই বিশাল মানববন্ধন যুব সমাজের উদ্যোগে হয়েছে। এই যুব সমাজকে আমি ধন্যবাদ জানাই, তাদের চোখ মুখ খুলে গেছে। এই আজকে যে দুটি তাজা প্রাণ আমাদের মাঝখানে হারিয়ে গেছে, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। এবং এই নতুন রাস্তা যে হয়েছে, এই রাস্তার চাহিদা আমাদের ছিল, কিন্তু তার মানে এই নয় যে রাস্তা হয়েছে বিধায়ী এই রাস্তায় জোরে সোরে স্পিডে গাড়ি চালাবে, তাজা প্রাণগুলো হারিয়ে যাবে, এইটা আমাদের কাম্য না। আমরা চাই রাস্তাও থাকবে, রাস্তায় গাড়ি চলবে, মানুষ চলবে, এইটাই আমাদের কাম্য। এবং এই রাস্তা যাতে গতিসীমা লঙ্ঘন না করে গাড়ি চালায়, সেদিকে আমি শ্রমিক ভাইদেরকে, যারা এই সিএনজি অটো শ্রমিক ইউনিয়নের পরিষদে রয়েছেন, তাদের প্রতি উদারত আহ্বান জানাবো, তারা যেন এই জিনিসটা তাদের নজরে আনে এবং সেই বিষয়ে তারা পরামর্শ করে শ্রমিক ভাইদের সাথে আলাপ আলোচনা করে এইটার জরুরি পদক্ষেপ গ্রহণ করে, এইটা তাদের প্রতি আমাদের দাবি। তারা আমাদের ভাই, সেই রাস্তায় যেন সিএনজি অটোরিকশা এই নেশাখোর ড্রাইভার দিয়ে যেন গাড়ি চালানো না হয়, সেই দিকে আমাদের দাবি থাকবে। আমরাও এটা মনিটরিং করব এবং আমাদেরও কিছু নলেজ আছে কে কে নেশা করে এই রাস্তায় গাড়ি চালায়, আমরা তাদেরকে ধরবো, ধরে আইনের আওতায় এনে আমরা তাদের শাস্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর ইতিমধ্যে এর আগে আমরা এখানে মানববন্ধন করেছিলাম এই রাস্তার পাশে ড্রেনের জন্য। ড্রেনটা থাকলে একটা ফুটপাত থাকতো, সেই ফুটপাত দিয়ে পথচারী চলাচল করতে পারত, তাহলে আর এত দুর্ঘটনা হতো না। আমরা চাই এই এলজিডিআরবি যে মহাপরিচালক আছেন, ওনার কাছে আমাদের আবেদন থাকবে, আপনি এই রাস্তার পাশে একটি ড্রেনের জন্য সুব্যবস্থা করে দিন, যাতে আমাদের এই তাজা প্রাণগুলো আর না হারাতে হয়। এই জন্য আমি ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি অবিলম্বে এই রাস্তার পাশে ড্রেন এবং কয়েকটি আপনার স্পিড ব্রেকার দেওয়া হোক। এই জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, আমি কাউন্সিলর হিসেবে আমি আপনাদের কাছে দাবি জানাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন আমাদের কাউন্সিলর নুরুল ইসলাম আজাদ। এখন বক্তব্য রাখবেন আমাদের শহীদ জাহাঙ্গীর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শামসুল আলম স্যার।
হুম। ধরো ভালো করে।
স্যার ডিএসএলআর নিয়ে গিয়ে 1.5 লক্ষ টাকা দামের ক্যামেরা নিয়ামু, 1.5 লক্ষ টাকা দামের ক্যামেরা।
হ্যাঁ, মোবাইল দিয়ে চলে, ক্যামেরার দিন নেই না রে।
সকলের সামনে স্পিড ব্রেকার
আমাদের
ফেসবুকে দিয়ে দিন। হ্যাঁ।
টিকটকে ছাত্র হয়ে সেরা দিলে ভাই।
এই
আপনার ইমো নাম্বার দিল আপনি আমার।